নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ দিনটি খুব ভালো দিন, শুভ রথযাত্রা। আমি আমার জগন্নাথ দেবের আজ স্নান করাবো এখন। শ্রী শ্রী জগন্নাথ দেবকে, বলরাম দেবকে, শ্রী শ্রী সুভদ্রা মাতাজিকে, তিনজনকে স্নান করাবো। স্নান করিয়ে আমি পুজো করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শুভরথযাত্রা। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রধান প্রিয় হচ্ছে তুলসী, মাতা রানী তুলসী। তুলসী ছাড়া পুজোই হবে না, আর তুলসী ছাড়া প্রসাদও হবে না। আমি তুলসী দিলাম। এরপর আমি গঙ্গা জল দিয়ে শ্রী প্রভুকে, জগন্নাথ দেবকে, বলরাম দেবকে, শ্রী শ্রী সুভদ্রা মাতা রানীকে স্নান করাবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হে প্রভু, এটা স্নান যাত্রা হলো প্রভুর স্নানের সময়।